ভাই, আজকে একটা নতুন কথা বলবো আপনাদের সাথে, আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করবো। সেটা হচ্ছে, মনে করেন আপনি আপনার পারিবারিকভাবে আপনার কোনো একটা নিকটতম আত্মীয়কে আপনি <clears throat> দাওয়াত করলেন, অনেক দিন দেখা হয় না, অনেক দিন হয় না, আপনার বাসায় ওনাদেরকে দাওয়াত করলেন, আপনি তাদেরকে দাওয়াত করে খাওয়ালেন। দেখা গেছে দুদিন পরে বা একদিন পরে অথবা দাওয়াতের কিছুক্ষণ আগে কোনো একজনকে আপনি বললেন যে ওনাদেরকে আজকে দাওয়াত করছিলাম, ওই ওনারা আসছে, আমি আজকে ওনাদেরকে আজকে আসছে, ওনাদের সাথে ওনাদেরকে সময় দিচ্ছি, ওনারা আমাদের বাসায় আসছে। তখন আপনি যাকে বললেন অপর প্রান্ত থেকে উনি আপনাকে বললো যে ভাই কই আমাকে তো বললেন না, আমার ওনাদেরকে দাওয়াত করলেন, আমাদেরকে বললেন না। তার মানে কি, আপনি নিজেও লজ্জা পেলেন, ও নিজে আপনাকে লজ্জা দিল এবং ও নিজেই লজ্জা পেল। তবে এটা বলা উচিত না যে আমি পারিবারিকভাবে, আপনার পারিবারিকভাবে আপনি আপনার আত্মীয় একটাকে দাওয়াত করলেন, হ্যাঁ, দেখা গেছে যে এখন আপনার আরেকটা আত্মীয়কে দাওয়াত করেন না, তাই নয় যে, এই নয় যে আপনি ওই আত্মীয়কে আপনি বা বাদ দিলেন বা ইনসাল্ট বা অপমান করলেন। তাহলে আমাকে বুঝতে হবে যে ওনার একটা আমাদের আত্মীয় স্বজনের মধ্যে প্রত্যেকের মধ্যে একটা লিমিটেশন আছে, লিমিটেশন থাকবে, এটাই স্বাভাবিক। প্রত্যেককে যে দাওয়াত করবে, দাওয়াত করে করে আনতে হবে এমন তো না। দাওয়াত আপনি অটোমেটিক্যালি আপনি আপনার আত্মীয়ের বাসায় আপনার কাছে গেলে আপনাকে আপ্যায়ন, ওই যেটা করা সেটা অবশ্যই হবে। কিন্তু আজকাল তো মানুষ এমন কমার্শিয়াল হয়ে গেছে, কারো বাসায় কেউ সচরাচর নিজের থেকে নিজের অনেকটা দেখা করতে চায় না, যাইতেও চায় না, সময়ও নাই, এবং আন্তরিকতার অনেক ঘাটতি দেখা যায়। দেখা গেছে যে কোনো ইয়ে নাই। এখন দেখা গেছে যে মানে যাবে যাবে নিজের আপন মানুষকে দেখতে যাবে, মুরব্বী আছে একজন দেখতে যাবে, এই সময়টা আর কারো হয়ে ওঠে না, সবাই ব্যস্ত। মনে হচ্ছে যে সারা পৃথিবীর সকল কাজ নিয়ে উনি আছে, ওনার বাসায় ওনার কাছে কোনো এক বিন্দু সময় দেয় না, ওনার বাজারও যায় না, ঘাটেও যায় না, কিচ্ছু করে না, উনি শুধু ব্যস্তই থাকে সব সময়। আরে ভাই, যতক্ষণ নিঃশ্বাস আছে, নাকের আগায় যতক্ষণ দম আছে, ততক্ষণ আপনি ব্যস্ত এবং ব্যস্ত। সুতরাং যতটুকু সম্ভব হয় যেতে না পারলেও অন্ততপক্ষে মানুষের সাথে, প্রত্যেকের সাথে নিকটতম যারা আছে তাদের খোঁজ খবর রাখা উত্তম মনে করি। আমাদের তো প্রত্যেকের সবার কাছে গিয়ে গিয়ে দেখা হয় না, অনেক সময় টেলিফোন করে খবর নিলে হয়, ইয়ে করে হয়। এখন দেখা গেছে যে কিছু কিছু মানুষ আছে যে আবার টেলিফোন করলেও, ফোন করে খবর নিলেও বিরক্ত বোধ মনে করে, বিরক্ত মনে করে। তার থেকে এখন সমাজ প্রত্যেকটা মানুষই এখন কেমন যেন একটা ইঞ্জিনের মানুষ হয়ে গেছে সবাই, সবাই যেন ইঞ্জিন স্টার্ট করে করে চলতে এই অবস্থা হয়েছে মানুষ। আগে একটা সময় যে মানুষের প্রতি মানুষের আত্মীয়তার প্রতি, আত্মীয়র প্রতি মানুষের যে একটা ভালোবাসা, যে একটা ইয়ে ছিল, এখন প্রত্যেকটা মানুষ তার আত্মীয়র মধ্যে, চলাফেরার মধ্যে, আসা যাওয়ার মধ্যে প্রত্যেকটার একটা কেমন যেন একটা সার্থকতা খুঁজতেছে, মানে এই অবস্থা হয়ে গেছে, হয়ে হচ্ছে দুনিয়াটা এরকম হয়ে গেছে এখন কেমন যেন, এই আর কি। ঠিক আছে, ওকে, সালামু আলাইকুম।